আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, কবুতরের কালার কোয়ালিটি গেটআপ দিয়ে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি বন্ধুরা ডিসকাউন্ট রানা ভাই, যেখানে থাকবে একদম সীমিত দাম। এই যে 1000 টাকা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিউটি কবুতর রয়েছে, অসম্ভব সৌন্দর্য ভরা। বন্ধুরা যারা বোম্বাই লাভার রয়েছেন আজকে খুবই চমৎকার জুটিওয়ালা কি পাবেন বোম্বাই। দেখেন বন্ধুরা জুটিগুলা, দাম শুনে একদম অবাক হয়ে যাবেন গা। একটা জোড়াই আছে, যারা নিতে চান আগা খুবই তাড়াতাড়ি নক করবেন। বিউটি কবুতর রয়েছে, এগুলো কি ভাই? এটা কি ফুটবল শোকিং? এটা কি ইন্ডিয়ান টেলমার্ক? মাশাআল্লাহ ভাই, এগুলো কি এক্সিবিশন? উপরে কি এক্সিবিশন রয়েছে ভাই? কে জানো আপনি ভাই, কার খামার আইছে আজকে?
হ্যাঁ রানা ভাই।
ডিসকাউন্ট রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ও ভাই, এই গরমে কেমনে ভালো আছি?
হ্যাঁ ভালো নাই ভাই, গরমে ভালো না
হ্যাঁ ভালো নাই, যাক আল্লাহ ভালো রাখছে। যাই হোক, রানা ভাইয়ের হাসিটা কিন্তু সেই লাগতেছে। আর রানা ভাইয়ের কিন্তু ব্যবহার আলহামদুলিল্লাহ অমায়িক ব্যবহার। যারা অল্প সময়ের মধ্যে ডেলিভারি নিতে চান, ভালো কবুতরগুলো কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু রানা ভাইকে কেউ মিস করবেন না, ঠিক আছে? আর আজকে মঙ্গলবার ভিডিওটা করতেছি, আমরা আজকে পাবলিশ করবো ইনশাল্লাহ একদম নগদ নগদ।
ইনশাল্লাহ।
যাদের যেটা ভালো লাগবে বিভিন্ন ভিটের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মধ্যে কবুতরগুলো আছে নিতে পারবেন। ভাই আজকে কিন্তু উল্লেখযোগ্য কিছু মাদি কবুতর রয়েছে, যেমন গ্রে বার কালারের মধ্যে গ্রে, হ্যাঁ গ্রে বারলেস ব্লু বারলেসের মধ্যে বিউটির মধ্যে মাদি রয়েছে আলহামদুলিল্লাহ।
গেরে বারলেস, ব্লু বারলেস
আর আজকে কত পেয়ার কবুতর থাকবে রানা ভাই?
আছে ভাই, 13-14 পেয়ার 15 পেয়ারের মতো কবুতর আছে
15 পেয়ার। দূর মেয়ে, এই জিনিসটা আমার ভালো লাগে না ভাই, থাকে না কেমনে, থাকতে হবে।
ভাই। থাকে না তো, পাইতেছি না তো, ভালো কোয়ালিটির কবুতর পাইতেছি না তো ভাই।
হ্যাঁ তাই না?
হ্যাঁ ভাই,
ওই যে বন্ধুরা দেখেন উপরে আর্চ এঞ্জেল একদম কাঁচা হলুদ। যারা নিতে চান বন্ধুরা আজকে কিন্তু দেরি একদমই করা যাবে না। রানা ভাই ঠিকানা বলে দিবেন, গরমে আর ভালো লাগতেছে না ভাই।
ঠিকানা টঙ্গী বাজার, হুন্ডা রোড, এসকেসি ভবনের পাশে।
হ্যাঁ টঙ্গী বাজার। আচ্ছা ফোন নাম্বারটা বলে দিবেন।
01317274661।
আচ্ছা যারা বন্ধুরা অল্প দামে কবুতর নিতে চান ভিডিওটা কেউ মিস করা যাবে না, একদমই যাবে না, ঠিক আছে?
আরো আছে
তো রানা ভাই কিছু বলার আছে আমার বন্ধুদের জন্য?
না আজকে দেখতেছি তো আমরা একদম পুরো পানি হয়ে গেছেন গা।
আমার তো কেউ দেখতে পাইতেছে না, কারণ ক্যামেরা পিছনে।
হ্যাঁ
যাই হোক, এই যে বাইরে দেখে বুঝে নেন আমি কতটা ঘামছি। তো যাই হোক, আজকে যারা যে পেয়ারগুলো নিতে চান দেরি একদমই করা যাবে না, কারণ রানা ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি থাকে না। যারা নিতে চান এই পেয়ারগুলো তারা খুবই আগে বাগে নক করবেন। এই যে পেয়ারটা দাম বলে না দিলে পারি না, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। খুবই তাড়াতাড়ি নক করবেন, ভিডিও কবুতর রয়েছে। রানা ভাই চলুন ভিডিওটা শুরু করি, দরদাম সহকারে আমরা দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? সবার একটা ছোটো করে সালাম দিয়ে দেন।
সালাম আলাইকুম।
মাদি যা কালার লাগতেছে বন্ধুরা একদম সেই। ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না? আজকে চমৎকার পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় দামাদামি করলে 4000, দামাদামি না করলে একদম 3500।
দামাদামি করলে 4000, যারা দামাদামি করবে না তাদের জন্য মাত্র 3500।
হ্যাঁ
বন্ধুরা দেখেন কত চমৎকার মাক্সি কালারের মধ্যে খুবই চমৎকার এই পেয়ারটা, ফুল রানিং।
বাচ্চা খাওয়াইছে তেমন দাগ আছে মুখে, নিজের বাচ্চা নিজে করে, নিজের বাচ্চা নিজে করে।
বাচ্চা খাওয়াইছে এখন মুখে দাগ আছে। যাই হোক নিজের ডিম বাচ্চা নিজে করে, এত বড় সাইজের কবুতর, তারপরেও এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা। কি এক্সিবিশন কবুতর ভাই, আমি জীবনে অনেক কবুতর দেখছি ভাই, আপনার এখানে যে এক্সক্লুসিভ মানে কোয়ালিটি কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ আমার বন্ধুরা দেখলেই বুঝতে পারতেছে। তো এটা কি কালারের মধ্যে?
এটা হচ্ছে মিলিবার।
এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাই? এই যে ডানেরটা কি মাদি, বামেরটা নর।
ডানেরটা হইছে, হ্যাঁ
আজকে চমৎকার পিয়ারটা একটা চমক দাম দিবেন ভাই, একদম পানির দাম।
জান একদম 4000, 4000।
একদম ভাই দিচ্ছেন, বুঝলেন কিন্তু, পরে কিন্তু কথা ঘুরাইেন না।
দামাদামি করলে না না একদম।
একদম একদম দিচ্ছেন। বন্ধুরা দেখেন শেপগুলো আলহামদুলিল্লাহ রূপে গুণে সেই লাগতেছে পিয়ারটা, ফুল রানি ডিম বাচ্চা করানো। এটা কিন্তু আমরা একটা সিঙ্গেল বেবিও দেখাই দিচ্ছি। এই পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 4000 টাকা, একদম পানির দাম, মাত্র 4000 টাকা নিতে পারবেন এই পেয়ারটা। যারা নেবেন তারা খুবই আগে নক করতে হবে, শেষ হয়ে গেলে কিন্তু আর পাইবেন না, কারণ পেয়ার এটা একটা জোড়ায় রয়েছে। কাঁচা হলুদ, এটা কি আর্সেঞ্জেল?
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা আমি ব্ল্যাক বোল্ট না কয়ে কাঁচা, সরি হ্যাঁ কাঁচা হলুদই বলা চলে। বন্ধুরা দেখেন কোনো লালচে কোনো ভালো ভাব নাই আলহামদুলিল্লাহ, সেই কোয়ালিটি সেই কালার ভাই, অরিজিনাল আর্সেঞ্জেল যেগুলো আছে এরকম অরিজিনাল কালার আসে না।
এইটাই অরিজিনাল।
যাই হোক, এই যে নটটা উপরে উঠছে না, বিডিং করবো নাকি আল্লাহ পাগল।
হ্যাঁ হ্যাঁ
<laughs> এই বিয়েটা কত ভাই আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেই দামাদামি না, একদম 3500 টাকা একদম।
একদম 3500। বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকেই বলবেন যে 2000-2500 টাকায় পাওয়া যায়, এগুলো কিন্তু বন্ধুরা সেই কবুতর না, যা দেখতেছেন আলহামদুলিল্লাহ।
22 রিংয়ের। না না না,
এটা 22 রিং এর কবুতর, ফুল রানিং, নিচেরটা নর, উপরেরটা মাদি, বামেরটা ও ডানেরটা মাদি, উপরেরটা যেটা ওটা হচ্ছে নর।
ডাইনিংটা আমাদের নিচেরটা।
আজকে এই পেয়ারটা নিতে পারবেন একদম এক রেট, মাত্র 3500 টাকা, 3500 টাকা। তবে রানা ভাইয়ের কাছে আমার একটা দাবি আছে কিছু কমানোর।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কমাই দেবো।
হ্যাঁ, যারা নেবেন বন্ধুরা অবশ্যই কিছুটা ভাইজান স্যাক্রিফাইস করবে নিজের থেকে।
যান যান।
এগুলো শৌখিন দেখাইতেছেন ভাই, এই পেয়ারটা আবার দিয়ে দেন ভাই, ভালো লাগছে ভাই।
22 রিংয়ের,
মানে বন্ধুরা পায়ের ট্যাগ বা পায়ের পাতা থেকে একবার চোখ পর্যন্ত দেখতে পাচ্ছেন, নরার মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম। এই কারণে রানা ভাইয়ের আমার কাছে এত ভালো লাগে, ঠিক আছে? মানে ওনার কালেকশনগুলা কোনো এদিক সেদিক নাই, নরার মাদি আলহামদুলিল্লাহ। বন্ধুরা একটু লাড়াচাড়া দিব বন্ধুরা। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
22 রিংয়ের।
22 রিংয়ের কবুতর ফুল রানিং, এটা কি ইনপুটের কবুতর?
না না, বিডি রিং।
বিডি রিংয়ের বন্ধুরা, তবে 22 রিংয়ের। নরকুনা মাদি কোনটা ভাই?
ডাইন পাশেরটা আমাদের, বাম পাশেরটা নট.
তাই না? এই বেড়া কেমন দাম ওর ভাইয়া?
এই পেয়ারটা 6500 টাকা।
6500 টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে। বন্ধুরা দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ 6500 টাকা, এটা কিন্তু চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। আমি কিন্তু আগে বলছি এখনও বলি, সস্তা কিনা বস্তা করে লাভ নাই। ভালো কবুতর কিনবেন, পালবেন শখ করে যারা, তারা কিন্তু অল্প পেয়ার দিবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ 6500 টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন, নিজে ডিম বাচ্চা নিজে করবেন ইনশাল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির জুটির মধ্যে একজোড়া কি রয়েছে বন্ধুরা, সেই পুরাতন ঐতিহ্য ভালোবাসার প্রতীক একজোড়া বোম্বাই রয়েছে।
গোলাপ কুপার
রানা ভাই এই মাল কালেকশন কই থেকে করলেন ভাই? অস্থির জুটি বন্ধুরা, একটু ভালোভাবে দেখাই জুটিগুলো আলহামদুলিল্লাহ। নর আর মাদি কাকে বলে বন্ধুরা দেখেন এই যে জুটিগুলো আলহামদুলিল্লাহ। যারা নিতে চান বোম্বাই লাভার রয়েছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আজকে একদম সীমিত দামে নিতে পারবেন। রানা ভাই, ও ভাই দামটা কয়ে দেন ভাই।
একদম
একদম 1500, কোনো দামাদামি চলবে না।
কোনো দামাদামি চলবে
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়। তো একটা সময় কিন্তু এই পেয়ারগুলাই সেল হইতো মিনিমাম 22 থেকে 30 হাজার টাকার মধ্যে। যাই হোক, আজকে কিন্তু নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
1500।
যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত নক করতে হবে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নেওয়ার জন্য। দেখেন কি জুটি, মাশাআল্লাহ খুবই চমৎকার। মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
বিউটি ভাই।
বিউটি, ব্ল্যাক কালার বিউটি ভাই, কি শেপ রে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ডানেরটা মাদি, পিছনেরটা নর না ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং ভাই।
আজকে জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
5500 টাকা।
5500 টাকায় চাওয়া দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাওয়া দাম বন্ধুরা 5500 টাকা একদম না, দামাদামি করে এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। খুবই কিন্তু চমৎকার অস্থির গেটআপের মধ্যে। আর রানা ভাইয়ের কাছে যেসব কবুতর থাকবে একদম হাই কোয়ালিটি, আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। মাত্র 5500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। রানা ভাই দেখতে পাচ্ছি ব্লু বার লেস কালারের মধ্যে কি স্ট্রেচার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
স্ট্রেচার বাচ্চা।
ওই মেয়ের তো বাচ্চা, ওই যে উপরের মাথার মধ্যে যে চুলগুলো রয়ে গেছে না, হলুদ হলুদ, যাই হোক একবারে বেবি ভাই, বাচ্চা কবুতর কি সাইজ আইছে রে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার মানে কালেকশনগুলো আমার কাছে পছন্দ হয় ভাই, কোয়ালিটি ভালো কালেকশনগুলো। এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
চলবে চলবে।
বন্ধুরা হস্তা কিনা কিন্তু বস্তা করে লাভ নাই, ভালো কোয়ালিটির কবুতর কিন্তু 2 থেকে 3 পেয়ার কিনলে এনাফ।
না না,
তো যাই হোক, যারা শখ করে পালতে চান এই চমৎকার জোড়া বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জিরো হাজারের বেবি এখন কিন্তু রানিংয়ের মতো বড় হয়ে গেছে গা। আজকে নিতে পারবেন মাত্র 3000 টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই ইন্ডিয়ান টেলমার্ক কবুতর, যার কালার হচ্ছে ব্লু বার কালার না ভাই, বার রয়েছে কিন্তু বন্ধুরা ওই যে লেজের মধ্যে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
ইন্ডিয়ান টেলমার্ক
ভাই কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে না ভাই?
কালার।
এই পেয়ারে কেমন দাম পড়বে আজকে ভাই?
হ্যাঁ,
কত পড়বে দাম ভাই?
এই যেটা 2500 টাকা
2500 টাকা পড়বে। কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
দামাদাম চলবে।
ইন্ডিয়ান টেলমার্ক কিন্তু ভাই।
বন্ধুরা এটা কিন্তু বাংলাদেশি না, ইন্ডিয়ান টেলমার্ক কবুতর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ব্লু বার কালার মধ্যে।
হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং আজকে মাত্র 2500 টাকা নিতে পারেন, নর্মালি সেম টু সেম। তবে 2500 টাকা কিন্তু একদম না, চাওয়া দাম ভাইয়ের, দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে কিন্তু দুই পেয়ার বেবি দেখতে পাচ্ছি ভাই, সাদা আর লাল।
এক জোড়া রেট হ্যাঁ,
হ্যাঁ, এক জোড়া হচ্ছে কি লালটা কি কবুতর বেবি?
ডেনিশ, দুটোটাই ডেনিশ।
ড্যানিশ। দুটোটাই হচ্ছে ড্যানিশ কবুতর বেবি, মাশাআল্লাহ।
এই যে গিয়ার আসবে ভাই, এখন ছোটো একের কানির পর বাড়তি হয় নাকি?
এই যে কানের বড় মানে বন্ধুরা এক ফেদারও হয় না, এই যে লোমগুলো এখনো দেখতে পাচ্ছেন উড়তাছে মাত্র। ভাই এই দুই পেয়ার কেমন দাম পড়বে?
হ্যাঁ, দুই পেয়ার ভাই 4000 টাকা।
4000 টাকা পড়বে। আর এক পেয়ার করে নিলে
এক পেয়ার করলে হোয়াইটটা হইছে 3000 টাকা, আর রেডটা হইছে 1200 টাকা।
হোয়াইট হচ্ছে 3000 টাকা বন্ধুরা, আর রেটটা মাত্র 1200 টাকা, ঠিক আছে? তার মানে দাম আসবে 4200 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 4000 টাকা।
4000।
অনেকে কমেন্ট করতে পারেন ভাই রেটটা দাম মাত্র 1200 আর হোয়াইটটা দিলেন 3000।
হ্যাঁ,
আসলে কিন্তু বন্ধুরা ড্যানিশের মধ্যে হোয়াইটটার কিন্তু দাম বেশি, ব্ল্যাকের থেকেও বেশি দাম।
হোয়াইট। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক আজকে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, সরি দুই পেয়ার নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। আর সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিচ্ছি।
ও ভাই কি এগুলা স্টিক টামলার?
হ্যাঁ
ভাই কি যে কালেকশন ভাই, আপনার কালেকশনের কোনো জবাব নাই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা, জিরো ফেদার, জিরো ফেদার।
এটা কি রানিং হয়েছে না বাচ্চা? কয় ফেদার চলতেছে বেবিটার? একদম জিরো।
হ্যাঁ, একদম 1200 টাকা।
মাশাআল্লাহ, কত পড়বে জোড়াটা? একদম 1200 টাকা। বন্ধুরা দেখেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ স্টিক টামলার কবুতর। বর্তমানে কিন্তু বেবি কিন্তু দুইয়ের নিচে কোনো বেবি নাই।
আমি তো বিক্রি করছি এর আগে।
হ্যাঁ, রানা ভাই সেল করতো। যাই হোক, আজকে আমার ভিডিও উপলক্ষে ভাইজান দিচ্ছে মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
ইয়েস, মাত্র 1200 টাকায় এই চমৎকার বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। স্টিক টামলার কবুতর বেবি জোড়া বেবি। ডাকতেছে ভাই, এরকম করতেছে কে? একটু খুলেন না কে, একটু দেখি বন্ধুদের না দেখাইলে কেমনে ভাই।
পেনিস পোটারের নর। আচ্ছা দেখেন,
ডাকতেছে, এটা কি স্প্যানিশ পুটার কবুতর নর?
এটা পেনিস পোটারের নর,
ভাই নরই তো ডাকতেছে, এটা বুঝাই যায় এটা নর। এটা মাদি দিচ্ছেন কি এর মাদি দিচ্ছেন এর লগে ডাক দেখানোর লেগে, মানে অ্যাক্টিভ আছে কি না?
এটা ডাক দেখানো লাগে। হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ, খুবই চমৎকার অ্যাক্টিভ আছে ভাই। এই নরটা কত পড়বে?
6000 টাকা।
6000 টাকায় ফিক্স নাকি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
চাওয়া দাম না, দামাদামি চলবে।
নিউ অর্ডার নর, নিউ অর্ডার নর।
নিউ আইডল নর বন্ধুরা, কয় ফেদার আছে ভাই?
এটা 10 ক্লিয়ার হয়েছে মল্টিং নাই।
10 ফেদার ক্লিয়ার হয়েছে। মাদি নাই বিদায় কিন্তু জোড়া এখনো দেওয়া হয় নাই। যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই চমৎকার নটটা বাইরের কাছে নিতে পারবেন। একদম 10 ফেদার মাত্রই কমপ্লিট। আজকে বাইরের কাছে নিতে পারবেন এই নটটা মাত্র মাত্র 6000 না ভাই?
হ্যাঁ,
তারপরে একদম না চাওয়া দাম, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই গ্রে বারলেস কালারের মধ্যে বন্ধুরা দেখেন, একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে।
গ্রে বারলেস।
গ্রে বারলেস কালারের মধ্যে বিউটির মধ্যে মাদি কবুতর, আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে। ঠিক আছে ভাই, এ মাদিরা কত পড়বে ভাই দাম?
মাদিরা ভাই 4000 টাকা চাওয়া দাম।
মাদিরা 4000 টাকা চাওয়া দাম পড়বে। দামাদামি কি চলবে?
চলবে চলবে।
হ্যাঁ, একটু ভালোভাবে দেখাবো না, এটা ধরেন তো ভাই, একটু ধরেন। বন্ধুরা এই মাদিগুলা কিন্তু খুবই কিন্তু রিয়ার বিউটির জগতে। যাই হোক, গ্রে বারলেস কালারের মধ্যে মাদি, আলহামদুলিল্লাহ সেটা দেখতেছেন খুবই চমৎকার রানিং মাদি।
নিউ অর্ডার, হ্যাঁ নিউ অর্ডার, না নিউ অর্ডার, নিউ অর্ডার, নিউ অর্ডার।
জি ভাই, হ্যাঁ নিউ মডেল কয় ফেদার আছে?
দর্শক ক্লিয়ার হয়েছে 23 দিন পাই
ও 10 ফেদার ক্লিয়ার হয়েছে, আপনি এখনো জোড়া দেন নাই, নন নাই দেখিয়া।
না,
এ মাদিরা কত বললেন জানো দাম?
4000 টাকা।
মাত্র 4000 টাকা দামাদামি চলবে। হালকা দামাদামি বন্ধুরা করে নিতে পারবেন। চাওয়া দাম 4000 টাকা, দামাদামি করতে পারবেন। আগে একটা দেখাইছিলাম আমরা গ্রে বারলেস ছিল, এটা হচ্ছে ব্লু বারলেস, এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা
এটাও রানিং মাদি। মার্শাল, এটা কত পড়বে? এটা পড়বে 3000 টাকা। চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা 3000 একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবে। এখানে কি দেখাইতেছেন আমাদের?
লাউরি,
লাহোরি কবুতর, রানিং ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ
এই পেয়ারটা কত পড়বে?
একদম 1500, 1500।
একদম 1500। কি কোন ভাই বন্ধুরা দেখেন পেয়ারটা, রূপে গুণে সেই কিং এর মতো সাইজ, আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করানো ফুল রানিং লাহোরি কবুতর, মাত্র 1500 টাকা আজকে নিতে পারবেন, মাত্র 1500।
মাক্সি
এটা হচ্ছে রেড বার কালারের মধ্যে মাক্সি, এটা হচ্ছে শোকিং না কিং?
কিং কিং।
কিং কবুতর ভাই, এত বড় বড় সাইজের আপনি কিং কবুতর, অনেকে কিন্তু শোকিং বলতো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ডানেরটা নর, বামেরটা মাদি না, তাই না?
না বামেরটা আমার নর, ডানেরটা মাদি। হ্যাঁ, 3500 3000।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? 3500 চাওয়া দাম।
চাওয়া দাম।
এটা হচ্ছে বন্ধুরা 3500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাআল্লাহ। এটা হচ্ছে কালার হচ্ছে ব্লু বার না, মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
রানিং, ফুল রানিং।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
1200 টাকা।
মাত্র 1200। আজকে ওয়ান করে দেন এক।
জানো না। হ্যাঁ
বন্ধুরা 1000 টাকায় পেয়ে যাবেন আজকে বারুমা কবুতর, যার কালার রয়েছে ব্লো বার কালার, আলহামদুলিল্লাহ। নরার মাঝে same to same full running, মাত্র 1000 টাকায় পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া কি রয়েছে, বিউটি রয়েছে। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হইছে ব্ল্যাক।
ব্ল্যাক চেকের মধ্যে না?
হ্যাঁ রানিং।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একবার ড্রাগনের মধ্যে এই যে মাদিটা দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
4000 টাকা
4000 টাকা। কি দামাদামি চলবে?
চলবে একদম 3500।
দামাদামি একদম 3500। বন্ধুরা 500 টাকা কমাই দিছে এই পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নর আর মাদি সেম টু সেম। আজকে নিতে পারবেন মাত্র 4500 টাকা, সরি মাত্র 3500 টাকায় নিতে পারবেন, মাত্র 3500।
সাড়ে
এগুলো কি দেখাইতেছেন ভাই?
লাহোরি।
লাহোরি কবুতর, এত বড় সাইজের কে ভাই?
হ্যাঁ এরকম।
মাশাআল্লাহ দেখতে ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ সামনে পিছনটা মাদি।
নর কোনটা মাদি কোনটা? ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা 1700 টাকা।
মাত্র মাত্র 1700।
হ্যাঁ হ্যাঁ যান 1500।
আজকে আরো 200 টাকা ছাইড়া দেন, দিছেন 1500 টাকা বন্ধুরা।
হ্যাঁ
আজকে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে নর মাশাআল্লাহ, বামেরটা হচ্ছে মাদি, ফুল রানিং। আজকে চমৎকার লাহোরি জোড়া ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500। একটা সিঙ্গেল কবুতর ভাই, এটা কি কবুতর?
মাদি, এক্সিবিশনের মাদি।
বিউটি এক্সিবিশন কবুতরের মাদি। কালারটা কি কালার ভাই?
এটা যে মিলিবার।
মিলিবার কালারের মধ্যে। এটা কি রানিং মাদি?
না ভাই 6 পরে।
6 ফেদার চলতেছে মাদিটার বয়স না? কত পড়বে?
মাদিটা ভাই কোনো ভাই যদি নেয় দামাদামি নাই, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। বন্ধুরা দেখেন আলহামদুলিল্লাহ মাদিটা এক্সিবিশন কবুতর কিন্তু মাদি বন্ধুরা, আর মাদি কবুতরের দাম কিন্তু এমনিতেই বেশি। তো মাদিটার বয়স চলতেছে অনলি 6 ফেদার, 2 মাস পারলে কিন্তু ফুল রানিং।
হ্যাঁ এটার বাপ মা এই বাপ মা উপরে আছে।
যাদের নর রয়েছে তারা কিন্তু চমৎকার মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র ভাই কত বললেন দাম ভাই?
1700।
1700 টাকা, মাত্র 1700 টাকা নিতে।
মাদি।
বিউটি কবুতর মাদি, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ভাই
রানিং মাদি না? এই মাদির আজকে কেমন দাম পড়বে?
1500।
মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ যান 1300।
ভাই আজকে আরো 200 টাকা কম দেওয়া যায় না? দিচ্ছেন বন্ধুরা রানিং বিউটি কবুতরে যাদের মাদি লাগে তারা কিন্তু একদম পানির দামে আজকে নিতে পারবেন এই মাদিটা মাত্র 1300 টাকার মধ্যে।
হ্যাঁ
ইয়েস, অনলি 1300 টাকা। কি দেখাইতেছেন ভাই? এগুলো কই উঠছে?
হাই হাই প্লেয়ার ভাই।
হাই ফ্লায়ার কবুতর উড়ানির লেগা, হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হাঙ্গারিয়ান বুদাপেস্ট। হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
ডাকাটা কিন্তু ভাই চলতেছে ভাই, নিচেরটা নর উপরটা মাদি না?
হ্যাঁ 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 একদম 1500, কোনো দামাদামি নেই।
এই পেয়ারা কত পড়বে আজকে? একদম 1500।
হ্যাঁ হ্যাঁ একদম।
দিছেন বন্ধুরা পাথর চোখের মধ্যে অরিজিনাল চোখ আলহামদুলিল্লাহ। হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর ফুল রানিং। আজকে চমৎকার জোড়াটা রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500, তবে একদম দামাদামি চলবে না।